Ashik computer and hardware ল্যাবে ডিসেম্বর মাসের ছয় তারিখে কিন্তু আগামী বেজ আমরা চালু করব। আর বেশি দিন বাকি নেই, দশ বারো দিন বাকি আছে। এই বেজে আমাদের আট নয় জন স্টুডেন্ট আছে। এখন তারা কিছু এখানে গবেষণা করতেছে। তাদেরকে আজকে আমরা যে ক্লাস দিয়েছি, ন পাওয়ার সমস্যা হলে ডেল বা এইচপি, আসুস বা ব্র্যান্ডের যে মাদারবোর্ডগুলো আছে, এই মাদারবোর্ডগুলোর যে পাওয়ার সিকোয়েন্স আছে, কিভাবে পাওয়ার সিকোয়েন্স তৈরি হয়েছে, এগুলো আমরা প্র্যাকটিক্যাল ক্লাস দিচ্ছি। এখানে স্টুডেন্টরা কিন্তু এখানে প্র্যাকটিস করতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা কম্পিউটারের কাজ শিখতে চান ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া Pirbari পুলিশ লাইনের সামনে আশিক কম্পিউটার। আমাদের কোর্সই হচ্ছে ষোলো হাজার টাকা, এমনিতে বত্রিশ হাজার টাকা। আমরা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আমরা এখন ষোলো হাজার টাকা নিতেছি। এর ভিতরে বেসিক ইলেকট্রনিক্স থেকে শুরু করে আমরা ল্যাপটপের যে চিপ লেভেলের ক্লাসগুলো আছে, ল্যাপটপ, ডেস্কটপ এবং হার্ড ডিস্ক রিপেয়ারিংয়ের, এগুলো দিয়ে থাকি। সাথে আমরা বিশ তিরিশ হাজার স্কেমেটিক ডায়াগ্রাম এবং বায়োজ আমরা দিয়ে থাকি বোর্ড বিয়ার সহ। এবং আমাদের বিনা ফিক্স ডক্টর বায়োজ অ্যাকাউন্ট করা আছে। আমাদের স্টুডেন্টদের যদি ফাইলগুলো লাগে আমি হোয়াটসঅ্যাপে কিন্তু তাদেরকে সাপোর্ট দিই। আর আমাদের এখানে যারা ট্রেনিং করছে তারা কিন্তু এখানে আছে, আমি সবার সাথে পরিচয় করিয়ে দিব। যারা ট্রেনিং করতে চান খুব দ্রুত আমাদের website W W W dot Ashik computer dot com আমাদের ওয়েবসাইটে যাওয়ার পরে উপরে আওয়ার কোর্স লেখা আছে, ওইখানে ক্লিক করে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলেন। আমাদের এখানে যারা ভর্তি থাকবে ডিসেম্বর মাসে কিন্তু আমরা আবার নতুন বেজ নিব, আর এই বেজ আর চার পাঁচ দিন পরে কিন্তু শেষ হয়ে যাবে। তো আমি আমাদের যারা স্টুডেন্ট আছে আমি কয়েকজন স্টুডেন্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি স্যার।
কোথায় থেকে আপনি আমাদের আজকে?
আমি চট্টগ্রাম বাঁশখালী থানা থেকে।
চট্টগ্রাম বাঁশখালী থানা থেকে আমাদের এখানে ট্রেনিং করতেছেন। তো আপনি বিগত দিন ট্রেনিং করার পরে আপনি যে ডেস্কটপ ল্যাপটপের ল্যাপটপের ক্লাস তো আমরা মাত্র একটা শুরু করলাম, বোল্টিং সেকশন। ডেস্কটপের PCH মাদারবোর্ডের যতগুলো ভোল্টেজ আছে, যতগুলো সমস্যা আছে, এগুলো আপনি কতটুকু বুঝেন?
স্যার আমি নাইনটি ফাইভ পার্সেন্ট বুঝি এখন স্যার।
এখন সব কিছু বুঝেন, আগে এগুলো তেমন কিছু বুঝতেন?
জি স্যার, জি স্যার। না স্যার, আগে কিছু ধারণা ছিল না স্যার।
তো তারপর হচ্ছে আমি আমাদের এখানে আরেকজন স্টুডেন্ট আছে, উনিও খুব অনেক ভালো গবেষণা করে। তো আপনার কেমন অবস্থা, আপনি কতটুকু কাজ শিখতে পারছেন আমাদের এখানে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আজকে আমাদের স্যার একটা এসপি এসপি ডেল যে পিসি আছে, ব্র্যান্ড পিসি গুলা, ওগুলার একটা ক্লাস দিছে।
হ্যাঁ
ক্লাস এনে থ্রি বল ফাইভ বল একটা সেকশন আছে এই ডেল মাদারবোর্ড গুলা, যে ব্র্যান্ড মাদারবোর্ড গুলো।
হ্যাঁ
পরে আমি স্যার যেভাবে ক্লাস দিছে ওই ক্লাসের আলোকে আমি মাদারবোর্ডের সব কিছু বের করছি, পার্টস পাতিগুলা।
আচ্ছা, আপনি আপনি কিভাবে বের করছেন আপনি আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবেন।
আমি
আর আপনি কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি কক্সবাজার সদর থেকে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সাইদ আনোয়ার।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি কুমিল্লা বরিশাল থেকে আসছি।
এবং উনিও কিন্তু অনেক ভালো গবেষণা করছে ল্যাপটপ স্কিমেটিক ডায়াগ্রামের, তো ওনার জন্য দোয়া করবেন। তো উনিও একটা দোকান দিব, ওনার নিজের বাড়ির রাস্তার পাশেই ওনার একটা মার্কেট আছে, তো ওই মার্কেটের মধ্যে উনি একটা বিশাল ট্রেনিং সেন্টার দিবে। তো এখন আমি আজকে আমাদের যে সিকোয়েন্স আছে আমি একটু শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে দেখতে পাচ্ছেন এস বি ফাইভ ভোল্টেজ যে আছে, এটি হচ্ছে ব্র্যান্ডের ডেলের মাদারবোর্ডের সাদা কালারের থাকে, আর অন্যান্য মাদারবোর্ডের কিন্তু বেগুনি কালারের থাকে। তো এই বারো ভোল্টেজ একটা মুসপেক্টের ড্রেনে আসবে, তারপরে যখন সে চালু হবে তখন তার সোর্স দিয়ে কিন্তু বা বারো ভোল্টেজে কিন্তু বের করবে, করার পর দুইটা মুসপেক্টের ড্রেনের মধ্যে বারো ভোল্টেজে দিবে, আর এখান থেকে বারো ভোল্টেজ আইসির মধ্যে আসবে রেজিস্টার হয়ে। তারপর হচ্ছে যখন আইসিতে ঢুকবে, আইসি থেকে একটা ভোল্টেজ বের হবে, এটা হচ্ছে L D O three voltage. L D O three voltage register হয়ে আইও চিপে আসবে। আইও চিপে আসার পরে আইও চিপ চালু হবে, চালু হওয়ার পরে আইও চিপ থেকে একটা সিগন্যাল কিন্তু এনাবল সিগন্যাল এই আইসিতে আসবে, সাথে সাথে এই কোয়েলে থ্রি ভোল্টেজ এবং ফাইভ ভোল্টেজ তৈরি হবে। এই থ্রি ভোল্টেজ যাবে PCH এ এবং পাশে একটা মুসপেক্ট থাকবে তার ড্রেনে। আবার আইও চিপ যখন এটাকে আবার এনেবল করবে তখন কিন্তু এখানে থ্রি ভোল্টেজ আর এখানে সেমভাবে এই ফাইভ ভোল্টের কোয়েল থেকে ফাইভ ভোল্টেজ আসবে। তারপরে যে যে জায়গায় ফাইভ ভোল্টেজ দরকার, যেমন ইউএসবি, তারপরে বিজিএ পোর্টের নয় নাম্বার পিনে যাবে ফাইভ ভোল্টেজ, মানে যে যে জায়গায় ফাইভ ভোল্টেজ দরকার এখান থেকে যাবে। এটা হচ্ছে আফটার ফাইভ ভোল্টেজ, এটা আফটার, এটা অলওয়েজ, এটা অলওয়েজ। এটারই কিন্তু আমি ধারাবাহিকভাবে তাদেরকে সম্পূর্ণ ট্রাবল শুটিং দিছি এবং তারা কিন্তু আজকে এই মাদারবোর্ডটির ফাইভ ভোল্ট থ্রি ভোল্ট ছিল না, এটা সম্পূর্ণ প্র্যাকটিক্যালি রিপেয়ার করেছে। তো আমি এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এখান থেকে যে সাদা ওয়্যার আছে এটি হচ্ছে কিন্তু অলওয়েজ ফাইভ ভোল্টেজ, এই দুইটা পিনে এই ফাইভ ভোল্টেজ কিন্তু এখান থেকে কন্টিনিউটি দিয়ে আপনারা এই মোসপেক্টের, অর্থাৎ এই মোসপেক্টের মধ্যে কিন্তু বিপ দিয়ে শর্ট ভ্যালু পাবেন তার ড্রেনে। তার সোর্স থেকে এখানে একটা মেন মোসপেক্টে আসছে, তারপরে চালু হওয়ার পরে ফাইভ ভোল্টেজ এখানে আসছে। এই ফাইভ ভোল্টেজ এই সোর্স থেকে এই কয়েলে দিছে আর সাপোর্টিং এর ড্রেনে সাপোর্টিং সোর্স দিয়ে গ্রাউন্ড করে দিছে। তারপর হচ্ছে এই কয়েল থেকে আবার এখানে যে মুস একটা মুসপেক্ট আছে আইসির মতো আট পিনের, তার ড্রেনে আসছে। আবার আইও চিপ তাকে যখন ট্রিগার করছে করবে মাদারবোর্ড পাওয়ার বাটন প্রেস করার পরে তখন এখানে কত আসবে, এখানে আসবে ফাইভ ভোল্টেজই। একইভাবে এখান থেকে আবার কিন্তু ফাইভ ভোল্ট ফাইভ ভোল্টেজ তার ড্রেনে আসছে, আসার পরে এই আইসি যখন ট্রিগার করবে এই দুইটাকে থ্রি ভোল্টেজ এখানে আসবে, এখান থেকে এই মোসপেক্টের ড্রেনে দিবে। আর এই মোসপেক্টটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের, আর এই ট্রানজিস্টরের মাধ্যমে কিন্তু এটি এনেবল করা হয়েছে। তো এই মোসপেক্টটা শর্ট ছিল, যার কারণে কিন্তু এটি উঠানো আছে। তো তারপর হচ্ছে যে যে জায়গায় three point three five voltage যাওয়ার দরকার ওইভাবে যাচ্ছে। আমরা এগুলো একবার হাতে কলমে প্র্যাকটিক্যালি ক্লাস দিয়ে থাকি।
এবং একইভাবে কিন্তু আমাদের কাছে আরেকটা টেন জেনারেশন মাদারবোর্ড আছে, যেমন আমি আপনাদের দেখাচ্ছি যে এটি কিন্তু টেন জেনারেশনের প্রসেসর, আপনারা ভালো করে খেয়াল করেন, টেন জেনারেশনের প্রসেসর এবং এটি কিন্তু একটা টেন জেনারেশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডও আমরা আমাদের স্টুডেন্টদেরকে আমরা এখানে দিয়েছি। তো যারা ট্রেনিং করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ব্রাহ্মণবাড়িয়া আশিক কম্পিউটার। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে।